বিসমিল্লাহির রহমানির রাহিম। MST VLOG-এর পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আমার সালাম, আদাব ও শুভেচ্ছা। দেশ বিদেশের ভাই বোন বন্ধুরা কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। আজকে নিয়ে আসলাম এলোভেরা শরবত। এই রমজানে খুব মজাদার, সাধারণভাবে তৈরি করা যায় এই শরবতটা। আমি অ্যালোভেরা জুসগুলো রেডি করে রেখেছিলাম আগের দিন, কারণ এটা একটু সময় নিয়ে নিতে হয়, ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম, তাই আইসটুকু ছুটতে একটু সময় লাগতেছে। দেখতে পাচ্ছেন অ্যালোভেরা জুস। আমার গত রমজানে এইভাবে অ্যালোভেরার জুসের আরেকটি ভিডিও আছে, আপনারা দেখতে পারবেন। তখন বড় ভিডিও, এটা শর্ট ভিডিও হিসাবে রেডি করেছি। আমি ব্লেন্ডারে অ্যালোভেরা জুস আইস যা ছিল তা সবটুকু নিয়ে নিলাম। আর এই জুসটুকু একবারে সাধারণভাবে কিন্তু তৈরি করা যায়, পাঁচ মিনিটও লাগে না যদি আপনার এইভাবে রেডি করা থাকে। আর মরচা গুড় নিয়েছি, আমি চিনি নেব না, মরচা গুড় পরিমাণ মতো নিয়েছি। আপনারা চাইলে চিনি নিতে পারেন, চিনি নিলে অ্যালোভেরা জুসটা একটু সাদা দেখা যাবে। আর পুদিনা পাতা, ছাদ বাগান থেকে পুদিনা পাতা এবং অ্যালোভেরা দুইটাই পেরে নিয়ে এসেছি। পুদিনা পাতার গুলা পরিমাণ মতো নিয়েছি, বেশি নেইনি, কারণ বাচ্চারা তাহলে খাবে না, একটু শুধু গ্রানের জন্য দিয়েছি। আর মরচা গুঁড়টা আমি আমার পরিমাণ মতন দিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ মতন দিবেন চিনি বা মরচা গুড় যাই দেন। আর পরিমাণ মতন লবণ নেব, লবণটা একটু দিলে ভালো লাগে। আপনারা চাইলে কাঁচামরিচ একটি বা বিট লবণও দিতে পারেন। আমি গত সপ্তাহে করেছিলাম কাঁচামরিচ একটি দিয়ে এবং বিট লবণ দিয়ে। বিট লবণটা খাওয়া যায়, কিন্তু বাচ্চারা কাঁচামরিচটা খেতে পারবে না, একটু জালটি লাগবে তাই। কিন্তু খুব সুস্বাদু হয়েছিল। কিন্তু আমি ব্লেন্ডার করে নিতেছি এই জুসটাকে, একটি গ্লাসে ঢেলে নিতেছি। খুব সুন্দর একটি জুস হয়েছে এবং নিরোগ হয়েছে। আর কালারটা লালটি দেখাচ্ছে এই কারণে মশলা গুঁড়ের জন্য, চিনি দিয়ে করলে আপনার সাদা দেখা যাবে। খুব সহজেই কিন্তু আমি করে ফেলেছি। একটি পুদিনা পাতা দিয়ে দিলাম ডেকোরেশনের জন্য। আমার এই ভিডিওটা যদি দেখে ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। অনুরোধ রইল আপনাদের কাছে, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আমার ভিডিওগুলো যেন সবসময় আপনাদের কাছে পৌঁছে যায়, আপনারা দেখতে পারেন যারা আমার শ্রোতা বন্ধু আছেন। আর এই রমজানে বেশি বেশি করে ইবাদত করবেন, আমাদের জন্য দোয়া করবেন, আপনাদের জন্য আমি দোয়া করব। রমজান কিন্তু তেরোটা শেষ হয়ে গিয়েছে। আসসালামু আলাইকুম।